ছয় বছর পর বেতন বাড়ল রাজ্যের এই সব লোকেদের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বেশ কিছু ডিপার্টমেন্টে ছ বছর পর কিন্তু বেতন বাড়ল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন ডিপার্টমেন্টে এর টাকা বেড়েছে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মবন্ধুদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করল। রাজ্যের অধীনে অস্থায়ী পদে কর্মরত কর্মীদের জন্য এবার বড় সুখবর। রাজ্যের সরকারি কর্মীরা বহুদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির দাবি করে আসছিলেন, কিন্তু রাজ্য সরকার সেই দাবি এখনও পূরণ করেননি। তবে অস্থায়ী পদে কর্মরত কর্মবন্ধুদের জন্য রাজ্য সরকার সম্প্রতি বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। এই ঘোষণা তাদের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়েছে এবং তাদের জীবন কিছুটা আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে, এটাই আশা করা যাচ্ছে। নতুন বেতন কাঠামো। গত বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে কর্মবন্ধুদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। এখন থেকে এই কর্মীরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পাবেন, যা আগে দু হাজার টাকা থেকে সরাসরি তিন হাজার টাকা বৃদ্ধি করা হয়েছিল। এই নতুন বেতন কাঠামো গত এক সেপ্টেম্বর থেকেই কার্যকর হয়েছে। কর্মবন্ধুদের কাজ এবং দায়িত্ব। কর্মবন্ধুরা সাধারণত সরকারি দপ্তরের সাফাই কাজ ও রাতে প্রহরী হিসাবে সহায়তামূলক কাজ করে থাকেন। দু হাজার আঠেরো সালে এই পদ তৈরি হওয়ার সময় তাদের বেতন নির্ধারণ করা হয়েছিল মাসিক মাত্র দু হাজার টাকা। দীর্ঘ ছয় বছর পর অবশেষে তাদের বেতন বৃদ্ধি পেল। তবে নতুন বেতনের সাথে অন্য কোনো ভাতার ব্যবস্থা এই মুহূর্তে যুক্ত করা নেই। তৃণমূল কর্মচারী ফেডারেশনের প্রক্রিয়া। রাজ্য সরকারের তরফ থেকে বেতন বৃদ্ধির এই সিদ্ধান্তে খুশি সমস্ত কর্মচারীরা। তৃণমূল কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক বলেন, আমার দীর্ঘদিন ধরে কর্মবন্ধুর বেতন বৃদ্ধির জন্য দাবি জানিয়ে আসছিলাম। এই বেতন বৃদ্ধি কর্মবন্ধুদের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে কর্মবন্ধুদের জন্য। এই বেতন বৃদ্ধির ফলে তাদের জীবন আর্থিকভাবে অনেকটাই সচ্ছল হয়ে উঠবে, এটাই আশা করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।